আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই বারাসাত বাজারে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত সম্প্রদায়ের মানুষের প্রতি আমার হরিণখোলা দরবার শরীফ jYF পক্ষ থেকে সালাম, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। jYF একটি অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন, যারা বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা নিয়ে মানুষের পাশে থেকেছে, সমাজসেবামূলক কাজ করে চলেছে। আজকে আমরা যখন এর আগে পুলওয়ামায় হত্যাকাণ্ড হয়ে আমাদের বহু সেনা শহীদ হয়েছিল, সে সময় আমরা পথে নেমেছিলাম, তাদের প্রতি সমবেদনা জানিয়েছিলাম। যখন লাদাখে আমাদের সেনাদের উপর হামলা হয়েছে, তখন আমরা পথে নেমেছি, আমরা সমবেদনা জানিয়েছি এবং চীনের প্রতি কঠোর হুঁশিয়ারি আমরা বিভিন্ন সোশ্যাল সংগঠনগুলো দিয়েছি এবং সরকারের প্রতি আমরা আবেদন জানিয়েছি যাতে করে এর বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হয়। বিভিন্ন রকম যখন সামাজিক কোনো সমস্যা দেখা দিয়েছে, সোশ্যাল অর্গানাইজেশন সংগঠনগুলো তারা পথে নেমে তারা বিভিন্নভাবে প্রতিবাদ করেছে, মানুষের পাশে থেকেছে। আজকে আমরা এই করোনা আবহাওয়ার মধ্যেই আজকে আমরা প্রতীকী আন্দোলন, এটা কোনো বড় আন্দোলন নয়, প্রতীকীভাবে আমরা মানুষের কাছে পৌঁছাতে চাই যে এখনো আমাদের দেশে গণতন্ত্র আছে, এখনো আমাদের দেশে সংবিধান আছে। ডক্টর বি.আর. আম্বেদকর একজন, তিনি সংবিধানের রক্ষা কবচ। তিনি যেমন দলিতদের অধিকার সেখানে বুঝিয়ে দিয়েছেন, যেমন সংখ্যালঘুদের অধিকার বুঝিয়ে দিয়েছেন, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, হিন্দু, মুসলিম সকলের অধিকার সেখানে দিয়েছেন, বাক স্বাধীনতার অধিকার সেখানে তিনি বুঝিয়ে দিয়েছেন। সেই সংবিধানকে আমরা মাথায় নিয়ে, আমরা বুকে নিয়ে চলি, তার জন্য আমরা পথে নামি, সংবিধানকে বাঁচানোর জন্য আমরা আন্দোলন করি। বিভিন্ন সময় আমরা পথে নেমে মানুষের পাশে থেকে আমরা কথা বলেছি। বড় আশ্চর্যজনক ব্যাপার যে ডক্টর কাফিল খানকে নিয়ে আমরা সারা ভারতবর্ষ তোলপাড়, যুব সমাজ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যুব সমাজ আজকে পথে নেমেছে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ আজকে পথে নেমেছে। ডক্টর কাফিল খান তিনি একজন বিখ্যাত ডাক্তার, তিনি একজন মানবতাবাদী ডাক্তার, তিনি একজন শিশু ডাক্তার। যে সময় গোরখপুরের হসপিটালে অক্সিজেনের অভাবে বহু শিশু যখন মারা যাচ্ছে, গোরখপুরের হসপিটালে অক্সিজেনের অভাবে বহু শিশু যখন মারা যাচ্ছে, সেই সময় ডক্টর কাফিল খানের মতো একজন ডাক্তার, মানবতাবাদী শিশু ডাক্তার, নিজের পকেটের পয়সা নিয়ে বহু শিশুর প্রাণ বাঁচিয়েছে কোন ক্রমে অক্সিজেন জোগাড় করে। সে সময় তিনি কোন জাতের, কোন ধর্মের, কোন বর্ণের, কোন সম্প্রদায়ের তিনি দেখেননি, শিশুদের বাঁচাতে হবে তিনি কাজ করেছেন। আমরা দেখেছি যখন বন্যার সময় সেই মানবতাবাদী ডাক্তার তিনি বন্যার সময় প্রচন্ড জলের স্রোতের মধ্যে দিয়ে তিনি সেখানে গিয়ে শিশুদের পাশে গিয়ে চিকিৎসা করেছে, মহামারী থেকে, কলেরা থেকে, বিভিন্ন রকম রোগ থেকে যাতে বাচ্চারা বাঁচতে পারে তার চিকিৎসা করেছে। যাকে তিনি অন্যায়ের বিরুদ্ধে কথা বলতেন, প্রশাসনের বিরুদ্ধে কথা বলতেন, গভর্নমেন্টের বিরুদ্ধে কথা বলতেন, কোনো অন্যায় দেখলে প্রতিবাদী মুখ, তাই তাকে জেলের মধ্যে ভরে দেওয়া হয়েছে। তিনি বারবার তাকে জেল জামিন দেওয়া হচ্ছে, আবার অন্য কেসে তাকে জড়িয়ে দেওয়া হচ্ছে। এইভাবে দীর্ঘদিন ধরে তাকে জেলখানার মধ্যে ঢুকিয়ে রাখা হয়েছে। আগামীকাল তার উচ্চ আদালতে শুনানি আছে। আমরা দীপ্ত কণ্ঠে বলতে চাই, এই যুব সমাজ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ, তার পাশে থেকে আমরা বলতে চাই তাকে অবিলম্বে মুক্তি দেওয়া হোক। আমরা আজকে অবাক, উত্তরপ্রদেশের মতো জায়গায় যেখানে 8 জন পুলিশ অফিসারকে হত্যা করে দেওয়া হলো, শহীদ করে দেওয়া হলো কদিন আগে একজন ক্রিমিনাল। আমরা দেখেছি মাঝে মাঝেই এমন দুর্ঘটনা ঘটছে সেখানে, এমন অনেক রকম ঘটনা ঘটছে, বড় বড় আসামি, যারা খুনের আসামি, আরো অন্যান্য বড় বড় আসামি, তাদেরকে জেলখানা থেকে বের করে ফুলের মালা দেওয়া হচ্ছে। আমরা অবাক হয়ে যাচ্ছি। হাজার গুণে আমার বাংলা ভালো, হাজার গুণে আমার পশ্চিমবঙ্গ ভালো, এখানে তবু এখনো আইনের শাসন আমরা পাই। ওই রকম বড় ধরনের অশান্তির খবর আমরা এখানে সেইভাবে অত দেখতে পাই না, যদিও আজকে উত্তরপ্রদেশের মতো জায়গায় অন্যান্য রাজ্যগুলোতে যা চলছে, আমরা দুঃখ প্রকাশ করি। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই। আমরা এটাই বলতে চাই যে এখানে আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত সম্প্রদায়ের মানুষ আজকে আমরা ডক্টর কাফিল খানের পাশে দাঁড়াবো। আজকে আমি অবাক হয়ে যাচ্ছি, যারা এনআরএস নিয়ে যে সমস্ত ডাক্তারেরা পথে নেমেছিলেন, যে সমস্ত ডক্টর বাবুরা আন্দোলন করেছিলেন, যে সমস্ত ডাক্তার বাবুদের পাশে তারা থেকেছিলেন, আজকে তারা কাফিল খানের পাশে কেন নাই? আমরা বুঝতে পারছি না। কাফিল খান কি কোনো বড় আসামি? কাফিল খান কি কোনো বড় বড় ক্রিমিনাল? তাহলে ডক্টর কাফিল খানের পাশে কেন নাই? সোশ্যাল মিডিয়া জানে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ জানে যে ডক্টর কাফিল খান একজন মানবতাবাদী, শিশু প্রেমী একজন চিকিৎসক। তিনি সবসময় শিশুদের পাশে থেকেছেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে শিশুদের পাশে থেকেছেন। তাহলে কি ডক্টর কাফিল খান বলেই তার পাশে নাই? তাহলে কি এটা প্রশ্ন আসে না মানুষের মনে? এটা কি ভাবনায় আসে না যে কি ব্যাপার, কেন এরকম? আজকে যারা এনআরএস এর ওই ডাক্তারদের পাশে ছিলেন, যারা আজকে সেই সময় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তার প্রশংসা করতে হয়, তিনি এমন একজন মুখ্যমন্ত্রী ডাক্তারদের নিয়ে গোল টেবিল করে সমস্যা মিটিয়েছিলেন। আজকে উত্তরপ্রদেশে আমরা সেটা দেখতে পাচ্ছি না কেন? আমরা এই jYF পক্ষ থেকে, আমি হরিণখোলা দরবার শরীফের পক্ষ থেকে, আমি Pirzada mohebullah Hussaini এই আবেদন জানাই যুব সমাজের প্রতি, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত সম্প্রদায়ের মানুষ একজন নিরপেক্ষ ডাক্তারের পাশে এসে দাঁড়াক এবং তাকে অবিলম্বে মুক্তি দেওয়া হোক। এই জন্যে আজকে আমরা ডক্টর কাফিল খানের সম্পর্কে আমরা প্রতীকী আজকে এই মিটিং করেছি, এই আলোচনা করেছি, যেখানে আমরা গুটি কতক মানুষ নিয়ে করব বলে ঠিক করেছিলাম, কিন্তু আশপাশ থেকে অনেক মানুষ এখানে আমাদের একত্রিত হয়েছে। আমরা প্রত্যেকেই আমরা এই আবেদন জানাই যেন আমরা তার মুক্তি কামনা করি, এটুকুই বলবো। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ডক্টর কাফিল খানের মুক্তি চাই, ডক্টর কাফিল খানকে মুক্তি দিতেই হবে, দিতেই হবে, যুব সমাজ দিচ্ছে ডাক, ডক্টর কাফিল খান মুক্তি পাক, যুব সমাজ কাফিল খান মুক্তি পাক, হিন্দু মুসলিম দিচ্ছে ডাক, ডক্টর কাফিল খান মুক্তি পাক, এটুকুই আমার আবেদন।
মুক্তি চাই, মুক্তি চাই। দিতে হবে, দিতে হবে। মুক্তি পাক, মুক্তি পাক। মুক্তি পাক, মুক্তি পাক। মুক্তি পাক, মুক্তি পাক।